বন্ধুরা দেখুন, এই চচ্চড়িটা একটা আলাদা জায়গায় আমি তুলে নিচ্ছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি কিভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সবজির রেসিপি। এখানে দেখুন বাঁধাকপি আছে, ছোট ছোট করে সরু করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এখানে রয়েছে লাউ শাক, লাউ শাকও কেটে আমি ধুয়ে নিয়েছি ছোট করে। এর আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল সর্ষের তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে দেখুন পাঁচ ফোড়ন আছে, পাঁচ ফোড়ন আমি এতে দিয়ে দেবো। এখানে একটা তেজপাতা দেবো, একটা শুকনো লঙ্কা দেবো। সবজিটায় একদম আলু পড়বে না, বাঁধাকপি আর লাউ শাকের চচ্চড়ি। পাঁচফোড়নটাই হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। এখানে বাঁধাকপিটা একটু ভেজে নেবো ভালো করে। বাঁধাকপিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এটা আমি লাউ শাকগুলো দিয়ে দেবো। এখানে আমি নুন দিয়ে দেবো, নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। আমি একটু জল দেবো না, এতেই সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি মশলা দেব। এখানে দেব হলুদ, আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে কাঁচা লঙ্কা দেওয়া দরকার ছিল, কাঁচা লঙ্কা নেই এই মুহূর্তে। এটা ধনে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। বন্ধুরা খুলে দেখব কেমন হয়েছে। এতে একটা আমি চিনি দিয়ে দেবো আগে, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। এই সবজি যারা নিরামিষ খেতে ভালোবাসেন তাদেরও ভালো লাগবে। কম উপকরণ দিয়ে, অল্প উপকরণ দিয়ে রান্নাটা হয়ে যায়। এর জলেই এর ভাপে সেদ্ধ হয়ে যাবে। আমি একটু জল দেবো না, একটু ডাঁটাগুলো একটু শক্ত আছে, ফের আমি চাপা দিয়ে দেবো। বন্ধুরা আমার মনে হয় চচ্চড়িটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেবো। দেখুন একদম শুকনো হয়েছে।
বাঁধাকপি লাউ শাকে সম্পূর্ণ নিরামিষ, কম উপকরণ দিয়ে চচ্চড়িটা সত্যি ভালো লাগে গরম ভাতে, শুকনো ভাতে। দেখতে থাকুন বন্ধুরা, আমি এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। বাঁধাকপি লাউ শাকের রেসিপিটা হয়ে গেছে।